আলোচনা তো বিভিন্ন রাজনৈতিক দলের সাথেই হচ্ছে এর মধ্যে জামাতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস নিজাম ইসলাম পার্টি এবি পার্টি গণ অধিকার পরিষদ এনসিপি এই দলগুলোর সাথে বিভিন্ন পর্যায়ে আমাদেরও আলোচনা হয়েছে সে আলোচনাগুলো অনানুষ্ঠানিক আমাদের মধ্যে বোঝাপড়া চলছে এবং শেষ পর্যন্ত অধিকাংশ দাবির ব্যাপারেই আমাদের সকলের দৃষ্টিভঙ্গি অভিন্ন আমরা পেয়েছি কাজেই সেই ক্ষেত্রে আমরা আশা করছি যে বিশেষ করে জুলাই সনদের বাস্তবায়ন এটার ব্যাপারে আমরা সবগুলো দলেরই আন্তরিকতা চূড়ান্তভাবেই আমরা লক্ষ্য করেছি যে আলোচনা হচ্ছে দলগুলোর মধ্যে আলোচনাটি এখনও প্রক্রিয়াধীন এই মুহূর্তে আমরা এককভাবে সেটি কোনো চূড়ান্ত সময়সীমা ঘোষণা করতে পারছি না তবে আশা করছি যে জুলাই সনদের বাস্তবায়ন যেটি আমাদের মুখ্য দাবি এই বিষয়ে বাংলাদেশের জুলাই বিপ্লবের সকল অংশীজন সবগুলো রাজনৈতিক পক্ষ এই ব্যাপারে পর্যায়ক্রমে যার যার অবস্থান রাজপথে তারা দৃঢ় করবে ইনশাল্লাহ এই মুখ্য দাবি আদায়ের ব্যাপারে আমরা মনে করি সবাই যার যার জায়গা থেকে মাঠে নামবে আমাদের আপনি যেটা আমরা যে সবাই একভাবে কথা বলছি না কিন্তু আমরা আজকে পরিষ্কারই আমাদের দলীয় অবস্থান ব্যক্ত করলাম যে আমরা উচ্চকক্ষ যদি গঠিত হয় এবং যেটা ঐকমত্য কমিশনে সকলেরই ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে আমরা সেই এবং ঐকমত্য কমিশনের সিদ্ধান্তও এসেছে যে কক্ষ পিয়ার হবে কিন্তু সেখানে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে এবং সেই ক্ষেত্রে এটা এটাই যে বিএনপি কোনোভাবে ক্ষমতায় যেতে পারলে তারা কক্ষে পিয়ার বাস্তবায়ন করবে না সেই জায়গাটা থেকে আমরা এই ধরনের রাষ্ট্র স্বার্থ বিরোধী এবং জুলাই বিপ্লবের জন আকাঙ্ক্ষা বিরোধী এই ধরনের মানে পিয়ার বিহীন রাষ্ট্রের জন্য বোঝা হয় এমন উচ্চকক্ষ আমরা বাস্তবায়ন করতে দেবো না তো এটা হলো পিয়ার পদ্ধতির বিষয় এবং জুলাই সনাদের বিষয়তে আমি বারবার একই কথা বলছি যে পিয়ার পদ্ধতি নিয়ে কিন্তু আমাদের এই যে সকল দলগুলো পিয়ারের কথা বলছে তাদের মধ্যেও অনেক ফারাক রয়েছে মতের এবং আমরা সুস্পষ্টভাবেই উচ্চকক্ষেই পিয়ারের জোরালো দাবি জানাচ্ছি জুলাই সনদ এটা সনদ চূড়ান্ত হওয়ার বিষয়টা তো প্রক্রিয়াধীন ঐক্যমত্য কমিশন দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে সেই বিষয়ে আমরা মনে করি যে এখনই উপযুক্ত সময় জুলাই সনদ বাস্তবায়নের এবং এই ক্ষেত্রে জুলাই সনদ বাস্তবায়নের নির্ধারিত নির্দিষ্ট কোনো মানে বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্ত না হওয়াটা হতাশা এই জন্যই আমাদেরকে এখন মাঠে আন্দোলন নামতে হচ্ছে আমরা চেষ্টা করেছি সর্বশেষ পর্যন্ত আলোচনার মাধ্যমে এবং ঐক্যমত্য কমিশনে চূড়ান্ত আলোচনা করেই বিষয়টা সুরাহা করতে কিন্তু সেখানে আমরা তার সর্বশেষ করতে না পেরেই এখন আমরা আন্দোলনে যেতে বাধ্য হচ্ছি মানে আপনারা এই

এখানে পরিষ্কার কথা যে জুলাই সনদের বিষয়ে এ পর্যন্ত সরকারি এবং সকল রাজনৈতিক দলগুলো মোটামুটি একটা ঐকমত্যে পৌঁছেছে কিন্তু জুলাই সনদ কার্যকর করার যে পদ্ধতি সেই বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো দিক নির্দেশনাও নেই এবং সেটার কোনো আশাবাদও নেই এই মুহূর্তে সরকার সহজেই এই বিষয়টা কার্যকর করবে বলে মনে হচ্ছে না তো এই জন্যই আমাদের মনে হচ্ছে যে এই বিষয়ে আন্দোলনের বিকল্প নেই এবং আমাদের জুলাই সনদের কার্যকর করার দাবিটি এটি আমাদের জুলাই আন্দোলন এবং বিপ্লবের যে অর্জন সে অর্জনটা সম্পূর্ণ এটার উপর নির্ভরশীল আমরা মনে করি এত শহীদের যে রক্ত এবং এই যে বিশাল গণ অভ্যুত্থান এই সবই ব্যর্থ ব্যর্থতায় পর্যবেসিত হবে বলে আমরা মনে করি যদি জুলাই সনদ কার্যকর না করা যায় না এই মুহূর্তে আমরা ভোটকে বা নির্বাচনের রাজনীতিকে কেন্দ্র করে কোনো জোট প্রক্রিয়ায় এই মুহূর্তে আমরা যাই নাই এবং যাচ্ছি না আমরা এই মুহূর্তে জুলাই সনদ কার্যকর করাই এবং উচ্চকক্ষে যে পিয়ার পদ্ধতি পিয়ার পদ্ধতি সাপেক্ষে আমরা উচ্চকক্ষ চাই পিয়ার পদ্ধতি না হলে সেই উচ্চকক্ষকে আমরা রাষ্ট্রের জন্য দেশের জন্য ক্ষতিকর এবং একটা অতিরিক্ত বোঝা হিসেবে আমরা মনে করি আমরা চূড়ান্তভাবে দাবি পাঁচটি এখানে যে উপস্থাপন করেছি আমাদের সিদ্ধান্ত হওয়ার আগেই আমরা দিতে হয়েছে আয়োজনের বিরুদ্ধে কাজে আমরা এখন পাঁচ দফা যে দাবি উত্থাপন করলাম এটাই আমাদের চূড়ান্ত দাবি যুগপথের বিষয়টি আমাদের মহাসচিব সাহেব উল্লেখ করেছেন যে আলোচনা হচ্ছে দলগুলোর মধ্যে আলোচনাটি এখনও প্রক্রিয়াধীন এই মুহূর্তে আমরা এককভাবে সেটি কোনো চূড়ান্ত সময়সীমা ঘোষণা করতে পারছি না তবে আশা করছি যে জুলাই সনদের বাস্তবায়ন যেটি আমাদের মুখ্য দাবি এই বিষয়ে বাংলাদেশের জুলাই বিপ্লবের সকল অংশীজন সবগুলো রাজনৈতিক পক্ষ এ ব্যাপারে পর্যায়ক্রমে যার যারা অবস্থান রাজপথে তারা দৃঢ় করবে ইনশাল্লাহ আমরা তো বললাম যে যুগপদ কর্মসূচির বিষয়টি প্রক্রিয়াধীন আলোচনা চলছে চলমান রয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয়নি যদি চূড়ান্ত সিদ্ধান্ত হয় সে অনুযায়ী সামনে চূড়ান্ত ঘোষণা আসবেন শাল্লাহ আলোচনা তো বিভিন্ন রাজনৈতিক দলের সাথেই হচ্ছে ধন্যবাদ